প্রশাসনের পক্ষ থেকে নজরদারি বাড়ানোর জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো হলো। মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির উদ্যোগে বোহার 1 নম্বর পঞ্চায়েতের ব্যবস্থাপনায় মহিষডাঙ্গা গ্রামে মা মহিষমর্দিনী মন্দিরে চারটি সিসিটিভি ক্যামেরা ও বিটরা বাজারে চারটি ক্যামেরা বসানো হলো। আজ মঙ্গলবার মোট আটটি ক্যামেরা লাগানো হয় প্রশাসনের উদ্যোগে, এলাকার সাধারণ জনগণের আবেদনের ভিত্তিতে। বহুদিনের চাহিদা আজ তাদের পূরণ হলো। প্রশাসনের এই উদ্যোগকে এলাকার সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং নজরদারি বাড়ানো হয়, তার জন্যই এরকম উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা যায় প্রশাসনের পক্ষ থেকে। মহিষমর্দিনী মন্দিরে পুরোহিত অভিজিৎ চক্রবর্তী, বোহার 1 পঞ্চায়েত উপপ্রধান শেখ জিন্নাত আলী, বিটরা বাজার কমিটির সেক্রেটারি, বাজার কমিটির সদস্য ও সাধারণ মানুষ কি বললেন তা আমরা শোনাবো। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ZERO POINT NEWS.
আজকে আপনাদের পঞ্চায়েতের তরফ থেকে কোন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে?
মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া ফাঁড়ির আইসির উদ্যোগে বোহার এক অঞ্চলে মহিষডাঙ্গা মন্দিরে চারটে সিসি ক্যামেরা এবং বিড্ডে বাজারে চারটে সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
আচ্ছা, এই মন্দিরে কেন ক্যামেরা লাগাচ্ছেন?
এই মন্দিরে যে ঠাকুর রয়েছে, পরপর তিনবার চুরি হয়েছে। এই গ্রামবাসীদের দাবি আমাদের যে সাতগেছিয়া ফাঁড়ির আইসির কাছে এবং আমাদের অঞ্চলের যারা নেতৃত্ব রয়েছে তাদের কাছে দাবি করেছে যে এই চুরি যাওয়ার জন্য বারবার চুরি হচ্ছে, এই চুরি রুখতে গেলে এই মন্দিরে আমাদের সিসি ক্যামেরা লাগাতে হবে। এই দাবি যখন আমাদের ঘরে করে, সেখানে আমাদের থানার আইসি অনুপ দে এবং অঞ্চল নেতৃত্ব প্রণয় ব্যানার্জি, সঞ্চালক রিন্টু, এই অঞ্চলের সভানেত্রী সাগিরা এবং আমি এখানে উপস্থিত থেকে এনাদের বার্তা দিই যে আমরা সিসি ক্যামেরা লাগিয়ে দেবো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে জিন্নাত আলী শেখ, বোহার এক অঞ্চল উপপ্রধান।
আর মন্দিরে কটা লাগানো হলো ক্যামেরা?
চারটে।
আর বিডরা বাজারে?
চারটে।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে।
Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।